আর এমনি 300 টাকার মধ্যে 350।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। এখন বিকেল 5:30 6টা বাজে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব। প্রয়োজনীয় কয়েকটা জিনিস আছে, বাজারে গিয়ে সেগুলো আনতে হবে। তো সারাদিন যাওয়ার টাইম হয়নি আর যাইও নি। ঠান্ডায় ঠান্ডায় এই রাতে একটু বেরোবো সেই জন্য। তো চলো যাওয়া যাক। দুজনে মিলে বাজারে বেরিয়ে পড়েছি। বাজারে টুকটাক একটু কাজ আছে, বাজারে কেনাকাটা করতে মাঝে মধ্যেই যাওয়া লাগে এরকম, যেহেতু বাড়িতে আর সেরকম কেউ নেই। প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে যখন হয় ওর বাবা আর আমি দুজন মিলে বেরিয়ে পড়ি। দিনের বেলায় ওর বাবার অতটা সময় হয়ে ওঠে না, আর মেয়েদের স্কুল, পড়াশোনা, সংসারের কাজ, আমারও অতটা সময় হয় না। তো এই যে রাত্রেবেলায় দুজন মিলে বেরিয়ে গেছি। প্রথমে একটু কাপড়ের দোকানে যাব, সেখানে একটু কেনাকাটা আছে, আর একটু অন্য স্টেশনারি দোকানেও যেতে হবে, সেখানেও আমার একটু কেনাকাটা বাকি রয়েছে। এখানে আমি একটা জামা কাপড়ের দোকানে চলে এসেছি। আমাদের খুব পরিচিত এক দাদা, ব্যবহার ওনার ভীষণ ভালো। যখনই আমি জামা কাপড় কিছু কিনি এই দাদার দোকানেই চলে আসি। স্পেশালি শাড়ির দোকান এটা, শাড়ি, বেড কভার সব রকমই এখানে পাওয়া যায়। এই দাদার দোকানে আসি একদম নিজের মতো, নিজে হাতে দেখে শুনে সব কেনা যায় এখানে। সেই কারণে এখানেই আমাদের আসা। কর্তামশাইও চলে এসছে আমার সঙ্গে, দুজন মিলে বেশ কয়েকটা শাড়ি দেখছিলাম। ভীষণ ভালো ভালো শাড়ি ছিল জানো তো ওখানে। সুন্দর দেখতে না?
দেখো আরো কয়েকটা দেখে বলছি।
এখানে আমি বেশ অনেকগুলো শাড়ি দেখেছিলাম, তাঁতের শাড়ির মধ্যে, জামদানি শাড়ির মধ্যে। শাড়িগুলো এত সুন্দর। একটা পিত্তি কালারের মধ্যে যে শাড়িটা দেখেছি, প্রথমে গিয়েই আমার চোখ পড়ে গেছে। শাড়িটা তো অসাধারণ সুন্দর, কিন্তু আমার এজের থেকে একটু বেশি এজের জন্য ওই শাড়িটা।
দেখি একটু পাড়ের দিকটা দেখাও তো দাদা, পাড় আর আঁচলটা দেখাও।
তারপরে আমি এই শাড়িটা দেখে নিচ্ছিলাম। শাড়ি যদিও আমি আমার জন্যে কিনতে যাইনি শুধু, আমি আরও দুটো শাড়ি এক্সট্রা নিয়েছিলাম।
কালারটা
তো এই দেখো এই শাড়িগুলো কি সুন্দর, এগুলো জামদানির মধ্যে হালকা কালারের মধ্যে লাল দিয়ে আর গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। শাড়িগুলো সবকটাই সুন্দর, তুমি কোনটার থেকে চোখ সরাবে।
এইটা খোলো, হাতেরটা, এই যে আঁচলটা, হ্যাঁ ওটা
যে কটা শাড়ি দেখলাম প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ধরনের সুন্দর। দাদা বেশ ভালো, প্রত্যেকটা শাড়ি আমাদের খুলে খুলে দেখাচ্ছিলেন। এই শাড়িটা দেখো কি অসাধারণ দেখতে, তাই না? এই আমার হাতে যে শাড়িটা আর ওই দাদা দেখাচ্ছিলেন যে শাড়িটা, সেম শাড়ি, শুধু কালারটা আলাদা।
খোলো।
তোমরা শাড়িগুলো দেখে বলো কিন্তু কোন শাড়িটা সুন্দর লাগছে। আমার তো প্রত্যেকটা শাড়িই খুব সুন্দর লেগেছে। ওখানে আমি গেছি, তো দাদা আমাদের দেখাচ্ছিলেন শাড়িগুলো। পেছনে কিন্তু অনেক লোক ছিল, তারাও অনেক রকম শাড়ি নিচ্ছিল। দাদার দোকানে সবসময় প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে।
না না, এই কালারটা খুব সুন্দর,
একটাও নাই, সব কালার আছে। এই কালার মালে দেখো, এই কালার নিতে পারো।
খুব সুন্দর আছে।
আর কাপড়ের কোয়ালিটি কি বলতো, চলুন একদম 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি কাপড়।
আঁচলটা বের করেন তো, আঁচলটা দেখি।
খুললে খুললে বাসটা তো দেখো নিচে এখন।
ও এই যে এই যে এই যে, এই যে।
আসলে না, আসলে
এই শাড়িটা দেখো, এই শাড়িটাও ভীষণ সুন্দর। পর পর এক একটা শাড়ি দেখাচ্ছে, এত সুন্দর, আমার প্রত্যেকটা শাড়ি পছন্দ হচ্ছে। কোনটা ছেড়ে তুমি কোনটা নেবে, প্রত্যেকটা শাড়ির কালার কাপড় ভীষণ সুন্দর। তো আমি শাড়ির এখানে কোনটা নেব কোনটা না নেব আমি ঠিকই করতে পারছি না। তো শেষমেশ আমি দেখে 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 বেছে বেছে তিনটে শাড়ি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা শাড়ি চোখে লাগার মতো, এত দারুণ কালেকশান। পুজো আচড়ার জন্য এই হালকা কালারের শাড়িগুলো লাল পেড়ে ভীষণ সুন্দর লাগে। আর এই রানী কালারের শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু ভেতরে এই শাড়িটা একটুখানি রিজেকশান ছিল, সেই কারণে এই শাড়িটা আমি নিতে পারিনি। কিন্তু শাড়িটা এত অসাধারণ লাগছিল, রানী কালারের মধ্যে গোল্ডেন কাজ ছিল। রানী কালার আমার এমনিই ভীষণ ভালো লাগে, কিন্তু ওই রিজেকশানের জন্য শাড়িটা আমি নিতে পারিনি। যাই হোক, শাড়ি আমার দেখা হয়ে গেছে। আমি ওখান থেকে তিনটে শাড়ি বেছে নিয়ে নিয়েছি, বেশ ভালো লেগেছে শাড়িগুলো আমার। শাড়িগুলো আমি নিয়ে বেরিয়ে যাচ্ছি। এবার আমার একটু অন্য দোকানে কাজ আছে, সেখানে চলে যাব।
টুকটাক কেনাকাটা তো আমাদের দুজনারই হয়ে গেছে। ওর বাবা বলল চলো কিছু যদি খাও, তো কী আর খাবো, সব সময়কার জন্যই আমরা বাজারে গেলে পরে এক দাদার দোকানে যাই, সেখানে গেলে পরে হাফ বয়েল ডিম সেদ্ধ খাই আমি। ওর বাবা কখনো ডিম খায়, আবার কখনো ঘুগনি বিক্রি করেন ওই দাদা, খুব সুন্দর, তো সেইখানে গিয়ে ঘুগনি খায়। তো দুজনে সেখানেই চলে এলাম। এই যে ওর বাবা নেবে ঘুগনি আর আমি নেব ডিম সেদ্ধ। হাফ বয়েল ডিমটা ওই দাদা এত সুন্দর করে ছাড়ায়, দেখো চামচ দিয়ে ভীষণ সুন্দর কায়দায় ছাড়ায়।
হ্যাঁ, ভালো।
তো আমি দুটো ডিম সেদ্ধ নিয়ে নিয়েছিলাম এখানে হাফ বয়েল, আর ওর বাবা নিয়ে নিয়েছিল একটা ঘুগনি। ফাইনালি গরম গরম ডিম সেদ্ধ আমার হাতে। এবার তাহলে এটা খাওয়া যাক, তারপরে বাড়ির দিকে রওনা হব। বাজার থেকে আমাদের বাড়ি যেতে 5 মিনিট মতো লাগে। তো আমরা বেরিয়ে গেলাম, বাড়ি যাব। অনেকটাই রাত হয়ে গেছে। আমরা বাজারে বেরিয়েছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হয়ে গেল। যদিও অসুবিধা নেই, মা রয়েছে বাড়িতে। এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করব, তারপরে টুকটাক কাজ আছে একটু, তারপরে শোয়া। বাড়ি যেতে যেতেই দেখো সামনে একটা বিয়ে বাড়ি ছিল, গেটটা সুন্দর করে সাজিয়েছে, ভবনের বিয়ে। দেখো ভবনটাও পুরো লাইটিং করা, কি অসাধারণ সুন্দর লাগছে তাই না দেখতে। কথা বলতে বলতে দেখো আমরা বাড়িতে চলে এলাম। বাড়িতে তো এলাম, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো ভিডিওটাই চোখ রেখো, দেখা হচ্ছে কাল সকালে। এই যে গরম গরম পরোটা ভাজা হচ্ছে। আমার শরীরটা খুবই খারাপ, জ্বর এসছে। কালকে তো খুবই শরীর খারাপ ছিল, কিন্তু জ্বরটা এসেছিল না। আর জ্বর এসেছে, শরীরে জোরও পাচ্ছি না, খেতেও পারছি না। মা সেই জন্য একটু পরোটা ভাজছে, এই পরোটা খাবো এখন। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, রান্না মাই করবে। ঠান্ডা লাগা জ্বর, আসলে গিয়ে বৃষ্টিতে ভেজা পড়েছে তো, সেই কারণেই জ্বরটা এসে গেছে। খুব অল্প তেলে পরোটা ভাজা হচ্ছে। এরপরে ডিমের অমলেট করা হবে, ডিমের অমলেট দিয়ে পরোটা খাওয়া হবে। এইটা আমাদের সকালের টিফিন। এখানে এই যে শাক ধুয়ে রাখা রয়েছে, দুপুরে শাক রান্না হবে।
সকাল থেকে তো মোটেই খাওয়ার রুচি নেই মুখে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে রয়েছে না, আর জ্বরের মুখ। মা তো জোর করে পরোটা ভাজছে, আমি কিছুতেই খাবো না বললাম, তবুও মা ভাজছে। আমি আগেই একটুখানি শুকনো মুড়ি খেয়ে নিয়েছিলাম, খেয়ে ওষুধটা খেয়েছিলাম, ওই জন্য আমি এসে মার পাশে একটু দাঁড়াতে পারছি। মা তাও পরোটা ভাজছে, এরপরে আবার ওষুধ আছে, পরোটা আর ডিমের অমলেট করবে যাতে মুখটা একটু ভালো লাগে। এদিকে আমি পেঁয়াজটা কুচিয়ে রেডি করে দিয়েছিলাম, মা ডিমের অমলেটগুলো করছে। মা একাও তো সব পারে না, আমি সঙ্গে থেকে থেকে একটু একটু হাতে আগিয়ে দিই, মা করছে। পরোটাটা মা আগেই ভেজে নিয়েছে, ডিমের অমলেটটাও হয়ে গেল। ওর বাবা সকালবেলায় একটুখানি ছাতুর শরবত খেয়েছিল, বলল আর কিছু খাবে না, কিন্তু সে তো শাশুড়ি, সে জামাই না খেলে কি তার সহ্য হয়? আবার এ দেখো পরোটার অমলেট সাজিয়ে নিয়েছে প্লেটে করে, কর্তামশাইকে এই যে দিচ্ছে। সে খাবে না কিছুতেই, মা জোর করে খাওয়াবে। সকালবেলার টিফিন তো আমাদের হয়ে গেছে, পরোটা আর ডিমের অমলেট। আমি তো কিছু করতে পারছি না, এতটাই শরীর খারাপ। এই উঠে একটু ঘুরে বেড়াচ্ছি, সকালে ওষুধ খেয়েছি, খাওয়ার পরে ওই জন্য। এইদিকে দেখো শাক রান্না হবে, মা পেঁয়াজ আর রসুন আর লঙ্কা ভেজে নিচ্ছে, নোটে শাক হবে এই যে। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে, টমেটো ধনে পাতা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হয়েছে। আর এখানে কলা আলু কাটা রয়েছে, মাছের ঝোল হবে।
খুব শরীর খারাপ, উঠতে পারছে না, তাও আমি আছি বলে নড়ে চড়ে বেড়াচ্ছে। এখন রান্নাটা বাধ্য হয়ে আমাকেই করতে হচ্ছে, আমি করছি। মেয়ে বলে মা তোমার করতে হয়, তুমি আসলে আমার শরীরটা খারাপ হয়ে যায়। কিছু করার নেই, করো, করে টরেই খেয়ে যাও মেয়ের বাড়ি।
আমার শরীরটা খারাপ, মা ওই জন্য বলছে, এমনি মা আসলে পরে টুকটাক করে, এদিকে শরীরটা আমার খারাপ বলে মা বলছে যে আমিই করছি রান্না। আমি একটু শাক টাকগুলো কেটে গুছিয়ে দিলাম, সবজিগুলোও কেটে দিলাম। এখন বাজে এই দেখো 3:10। আমার শরীরটা এতটাই খারাপ, ও ভাত বাড়তে বসে গেছে। মা রয়েছে, মা স্নান করে এসেছে কেবল। এখন ওই যে গোপালের সকালে দেওয়া হয়েছে, গোপালকে একটু দেবে মা, তারপরে আমরা খাবো। তো দেরি হয়ে যাচ্ছে বলো ভাত বাড়তে বসে গেছে। তা আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি ঠিক করে কথাও বলতে পারছি এত নাক টানছি।
মানে
তো এই দেখো আমি তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে।
এই ভাত পাচ্ছে সেটা।
এই যে মা এসেছে, মা এখন গোপালকে দেবে, তারপরে আমরা খেতে বসবো।
তো আজকে রান্না হয়েছে এখানে দেখো টমেটো ধনেপাতা দিয়ে ডাল, এটা মুসুরির ডাল, এটা মা রান্না করেছে। এখানে এই যে নোটে শাক ভাজা, এটাও মা রান্না করেছে। আর কালকের একটু মাছের তেলের চচ্চড়ি ছিল, সেটা নিয়ে নেওয়া হয়েছে। আর একটুখানি পুঁই শাকের তরকারি রয়েছে সেটা। আর এইখানে দেখো কাঁচকলা আলু দিয়ে চেলা মাছের ঝোল, এইটা আমি কষ্ট করে রান্না করেছি। মা বলছিল করবে, আমি বললাম না আমিই করি। আর এইখানে রোজকার মতন সাদা ভাত আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। খুব ঠান্ডা লেগে রয়েছে, সেই জন্য আর শশা কাটিনি। তো দুপুরের ভাত তো বেড়ে নেওয়া হয়েছে, এইবার তাহলে লাঞ্চটা করে নিই। তোমরাও লাঞ্চটা করে নাও, এখন অনেক বেলা হয়ে গেছে। আশা করি তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়েছে, তবুও যাদের হয়নি তারা লাঞ্চ করে নাও, আর আমরাও লাঞ্চটা করে নিচ্ছি। আর অবস্থা, চোখ মুখ তো পুরো ফুলে রয়েছে, শরীরের অবস্থা খুবই খারাপ। আজকে সকাল থেকে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, তো লাঞ্চটা তাহলে করে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এই দেখো একটু ছাদে চলে এসেছি। শরীরটা আমার খুব একটা ভালো নেই, ওষুধ খেয়ে নিয়েছিলাম বলে জ্বরটা একটু কম আছে। এখন মা জোর করে বিকেলবেলা ছাদে নিয়ে এসেছে। তো আমি, মেয়ে, মা তিনজনে একটু ছাদে রয়েছি। তো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তো তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা তাহলে আর বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে আসছি, আবার দেখা হচ্ছে নতুন একটি কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।